মনে হয় হিমালয় উঠতেছেন। আরিফ ভাই উঠে পড়ছে, আপনার অর্ধেকখানি উঠে। আরেকটু, আরেকটু দেলোয়ার ভাই আগান।
হিমালয় ফাড়ি দিতেছে নাকি?
খুবই রিক্সি।
আরে জুতার স্লিপ দিলে তো অবস্থা খারাপ হয়ে যাবে।
আরেকটু দেলোয়ার ভাই, আরেকটু, আরেকটু। আরিফ ভাই হাত ধরেন। এই তো গুড, সফল সফল, অসাধ্য সাধন, সফল, দুজনে সফল হয়েছেন।